XM8 কে 4x লাগে, XM8 এ 4x লাগে। ওকে, এটা একটা ইন্টারেস্টিং নিউজ দিছো, এটা চেক করা দরকার। New clock tower Ramadan theme, আচ্ছা ক্লক টাওয়ারের পরিবর্তন আসে এটা বলতে চাচ্ছ, রাইট? নতুন ক্যারেক্টার OSCAR, নতুন ক্যারেক্টার নাম হচ্ছে গিয়ে OSCAR, তো ছেলে হওয়ার চান্স অনেক বেশি। OSCAR, OSCAR, OSCAR voice, এ হচ্ছে গিয়ে নতুন character OSCAR.
Every act of bravery echoes in eternity. Every act of bravery echoes in eternity.
Great, Equip করে ফেলা দরকার।
Every act of bravery
Let's check this OSCAR guy. Alright, dash dash toward the target direction, destroy gloo wall in the way, deal damage and knock down enemy. ভাই পুরোটা পড়তে দে, পুরোটা পড়ার কোন জায়গায় গিয়ে পড়বো? দূর ভাই, কোন জায়গায় পড়বো এটার স্কিলগুলা? ক্যারেক্টারে গেলাম।
Power boost. Just what a hero needs.
Enemy encounter, dash, দৌড় দিবে এনিমির দিকে, টার্গেট এনিমির দিকে, তারপর destroy gloo wall in the way, deal damage to and knocks back enemy encountered. Are you kidding me ভাই? অলরাইট, আমরা হচ্ছে কি এটা এখানে লাগালাম, রেট অফ ফায়ারটা লাগালাম আর ম্যাক্সিম লাগাই দিলাম। এটা হচ্ছে কি এনিমি থেকে হচ্ছে কি এক প্রকার একটু আমরা যেটা ইউজ করতাম, আমরা TATSUYA, আমার ক্যারেক্টার নাম হলো TATSUYA টাইপের, বাট একটু ইন্টারেস্টিং, গ্লোয়ালটাও ভেঙে দিবে বে। ওয়াও। সো আমরা এই ম্যাচে কি করতে যাচ্ছি, এটাকে ইউজ করবো, প্লাস সুপার রাডারটা চেক করবো, প্লাস একটা XM8 যে সবটা বলছো ওইটা বলছো ওইটা চেক করবো, প্লাস হচ্ছে গিয়ে নিউ গান, আচ্ছা নিউ গান কি কি আসছে সেটা একটু চেক করবো। আচ্ছা নিউ গানে কোনো উল্লেখ করা হয়নি, আমি যতদূরে দেখতেছি যে শিটটা দেওয়া হয়েছে advance server হচ্ছে কি কি আসছে, ওই শিটগুলোতে নতুন গানের কোনো মেনশন পাচ্ছি না আমি। আমি যেগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে ইলিমিনেশন অপটিমাইজেশন নামে একটা পাচ্ছি, সেটা হয়তো সেটিংয়ে থাকতে পারে। আর এখানে ইমোট অ্যাড করা একটা অপশন দেয়া হয়েছে বোধহয়, ইকুইপ ইমোট টাইপের। এখানে হয়তো বা এইটা কোন জায়গাতে হবে জানি না, বাট ইকুইপ ইমোট দেওয়া আছে, ক্লিক করতেছি, প্লিজ ইকুইপ এন ইমোট। আচ্ছা একটা ইমোট কিনে ফেলা দরকার, এটা নতুন ম্যাচ শুরু করার আগে এটা চেক করে ফেলবো আমরা। না একটা কাজ করি, এই সবগুলো ডিটেলসগুলো একটা আলাদা একটা ভিডিওতে। ওকে let's go. এখন আপাতত XM8 এর হিসাবটা, দেন এগুলো চেক করি আমরা। আর গান যদি নতুন কোনো গান পাওয়া যায় তাহলে চেক করবো। আর একটা ব্যাকপ্যাকের ওজন কমায় দিছে ওরা, ওজনের অপটিমাইজেশন করেছে। Wait a second, wait a second, setting button, recording, I think replay কোনো ইন গেম এইখানে কোনো কিছু দেয়া নেই। Replay on, replay setting on আছে। ওকে মেবি গেমের ভিতরে নাকি কি থেকে জানি না, রিপ্লে তো দেওয়া আছে। আমরা তো সোলো মেসেজটা দিব একটা, বুম।
গ্লোয়াল স্কিন, আচ্ছা, গিল্ড ওয়ার, গিল্ড অপটিমাইজেশন, এগুলো তো বোঝা হয়েছে আমার। PC optimize, super vehicle optimization, device and item rework, device and item optimization মানে বুঝতেছো ডিভাইসের উপর কাজ করা হয়েছে। ওকে, রমাদান ইভেন্টের জন্য হচ্ছে গিয়ে ক্লক টাওয়ার একটা থিম নেওয়া আসা হয়েছে, এটা বলতে চাচ্ছ? ওকে, এক্সএমএটা আমরা ইউজ করবো অবশ্যই, এই ম্যাচটা স্টার্ট হোক। আর তোমাদের একটা হালকা হিন্টস দিয়ে ফেলি এইখানে, যেহেতু নতুন ক্যারেক্টার নিয়ে আমরা খেলতেছি, ক্যারেক্টারের একটা পরিবর্তন হয়েছে।
Hero at night, fighting for the right.
যেমন ধরো ক্যারেক্টারের পাওয়ার বাড়ানো হয়েছে নিকিতা, কোডা এবং লীলা। লীলাটা কোন ক্যারেক্টার আমার মনে পড়তেছে না, আমার মনে নাই, বাট কমানো হয়েছে উলফ্রা, Sunny, লিকুয়েতা, জাইনি and Antonio, এইগুলার পাওয়ার কমানো হয়েছে।
Battle Royale. Battle in style.
স্কিল রিওয়ার্ক করা হয়েছে ইগনিয়াসের উপরে। ইগনিয়াস, আমি জানি না ইগনিয়াসটা কি।
I'll reclaim what was taken from our people.
কাটাটুয়াতে আমরা কুতুবুসটাতে আমরা ল্যান্ড করবো। Super রাডারটা হচ্ছে আমরা চেক করবো প্রথমত, দেন এক্সামিট, অলরাইট, দেন নতুন ক্যারেক্টার। ওকে, তিনটা হচ্ছে মিশন আমাদেরকে আছে এখানে। নিউ ইভোগান কি? I have no idea. এটা কি তাসওয়ার বড় ভাই? মেবি তাসওয়ার বড় ভাই, নাম ভালো দিছে ভাই, তাসওয়ার বড় ভাই নিয়ে খেলতেছি আমরা। ওকে ওকে, অস্থির অস্থির। আচ্ছা, যে এনিমিটার নাম আছে আশা করছি ওইটা বট হবে, বট না হলে আমাদেরই বিপাক। আমি চাই এটা বট হোক। ভাই এটার উপর প্রহার করা তো দরকার নতুন স্কিলটা দিয়ে। এটার ভিতরে কি? ভাই ড্যামেজ দিছে, এটা ড্যামেজ দিছে, এটা তাসুয়াই এক প্রকার TATSUYA plus ধাক্কা দিলে ড্যামেজ দিচ্ছে, গ্লোয়ালটাও ভেঙে দিবে বলে দেওয়া হয়েছিল। ওকে ওকে নাইস, তার মানে আরামসে গ্লোয়ালের ভেতর ঢোকা যাবে ভাই। সুপার রাডারটা একটু ইউজ করা দরকার এখন। এক্সএম8 পেলে এক্সএম8টা ইউজ করবো। Exciting. Okay, here we go. Super radar hyper grade please. Super radar কোন জায়গায়? এখানে সুপার রাডার নাই। সুপার রাডার, ওকে, সুপার রাডারটা পাওয়ার জন্য আমাদেরকে একটু যাওয়া লাগবে। ওকে, 4x scope আমি নিয়ে নিচ্ছি। যদি সামনে এক্সএম8 পাওয়া যায় তো বলছে এক্সএম8টা নিয়ে ফেলবো। হ্যাঁ ওকে, আর একটু গান দেখা যাক এখানে নিচে নিচে হয়তো বা নতুন যদি গান কোনো অ্যাড করা থাকে না তাহলে এটা এখানেই পাওয়া যাবে। যদি কোনো গান ইউজ করা হয়, মানে গেম নিয়ে এসে থাকে, তবে এটা লুট করা অবস্থায় আমরা তুলে নিতে পারিব। ভিএসকের একটা পরিবর্তন বলছিল যে গেম দিয়েছে, প্লাস গাড়িতে একটা অপটিমাইজেশন এনেছে। একটু গাড়ি অপটিমাইজেশনটা কি একটু বোঝা দরকার। আমরা মনস্টার ট্রাক ইউজ করেছি বাট তেমন হিসাব তো বুঝিনি। Let's go.
এখানে আর্সেনাল থাকার কথা, আর্সেনালটা গায়েব হয়ে গেছে, রাইট? ওকে, ব্লু জোনটা একটু চেক করবো আমরা। ব্লু জোনটাও চেক করা হয়নি আমাদের। We need to check blue zone. আমি কেন সুপার মেডি লুট করার জন্য নিচে নামলাম আমি নিজেও জানি না, বাট ঠিক আছে। ক্লক টাওয়ার একটা পরিবর্তন এসেছে বলেছিলে, ঠিক আছে? ক্লক টাওয়ারটা দেখতে যাচ্ছি আমরা, জাস্ট মনে থাকুক, ভুলে যাতে না যাই। একটু পরে ভুলে যাওয়ার একটা অভ্যাস আমার আছে। ওকে, let's go. ভাই স্কিল চলো আসে, মোটামুটি 1 মিনিট মতো টাইম নিচ্ছে বোধহয় স্কিলটা, নাকি ওইখানে ডিটেলস তো ছিল না। সুপার রাডার, ওকে আমরা এটা ইউজ করবো। বুম, ভাই রাডারটা অন হচ্ছে, রাডারটা অন হচ্ছে। শুধুমাত্র কি এর দূরাই? ছি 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 ছি, নাকি আমি যেদিকে যাবো ওইদিকে দেখাবে ওইটা? দেখি আমার সাথে মুভ করবে। ভাই তোমরা হোল ম্যাপ বলছিলে, ভাই তোমরা হোল ম্যাপ বলছিলে সুপার রাডারে। Scan the whole map which the player and the whole teammate can share. এখানে হোল ম্যাপ দেওয়া ছিল তো, ওয়েট করো, এটা ইউজ করা যাবে একটু পরে, 17 সেকেন্ড পরে। আমি বুঝলাম না, হোল ম্যাপ তো দেওয়া ছিল, মেনশন আছে হোল ম্যাপ, তো হোল ম্যাপ হলো না কেন সুপার রাডারে? ভাই রাডারটা কি বানাইছে দেখো না, কনফিউজ। ওকে, এটা কি যাওয়া যাবে না ওইদিকে? মুভ করানো যাবে এটা না? ভাই হোল ম্যাপ দেওয়া ছিল বে, তো হোল ম্যাপ না দিয়ে তো অল্প স্বল্প জায়গায় দেখাচ্ছ কেন? আচ্ছা চলো ক্লকটা ওরা যায়। এখানে ওরা লেখছে যে হোল ম্যাপ, ভাই মিনি হোল ম্যাপ, কই মিনি হোল ম্যাপ? এটা কোনো হোল ম্যাপ হলো? আমি তো এক্সাইটেড হয়ে গেছিলাম যে ফুল ম্যাপ হচ্ছে কি ওরা দেখাবে যে কে কোন জায়গাতে আছে ভাই, ওই রকম হিসাব ছিল আমার। যা শয়তানের হাড্ডি, আমার ভুল হয়েছে ভাই। স্টোরে FF token exchange plus body mart টোকেনে free আইডিতে গুলা দেখেন প্লিজ। হ্যাঁ, ফ্রি আইডিতে আমি বুঝি নাই। আলোক এবিলিটি চেঞ্জ বলতেছো তোমরা, আলোকের এবিলিটি কি চেঞ্জ করা হয়েছে? হোল মিনি ম্যাপে every teammate, no whole map which the player and all teammate can share. Scan whole map, scan whole map. Excavated, okay excavated আমরা দেখতেছি। Okay, we are going to see excavate. Clock টাওয়ারের পরিবর্তন বলেছিল তোমরা, রামাদান স্পেশাল কিছুটা করেছে বললে, একটু চেক করতে চাই। তোমরা দেখলা কিভাবে?
তো এইখানে কি পরিবর্তন করা হয়েছে? গ্রাফিক্সের পরিবর্তন নাকি অন্য কোনো পরিবর্তন? 4x scope আমরা হাতে ছিল, এক্সএমইটা এখন পেলে হলো। এক্সএমইটা কি এখানে কেনা যায়? মনে তো হয় না এক্সএমইট কেনা যায়। আর্সেনাল কি কেনা যাবে? এইটা কেনা যাবে, এক্সএমইট তো কেনা যায় না এখানে। 4x scope তো আছে আমার কাছে, রাইট? অলরাইট, এখানে আর কিচ্ছু নেই দেখার মতো, বোঝার মতো, নেওয়ার মতো কোনো আইটেম নেই। ফ্রিতে এটা নেওয়া যেতে পারে, এটা নেওয়া যেতে পারে। ওকে, এক্সএমএটার খুবই প্রয়োজন ছিল আপাতত, ঠিক না? এক্সএমগুলো তো থাকে নর্মালি সচরাচর এই জায়গাগুলোতেই থাকতো, এই জায়গাগুলো থাকে, সব জায়গাতে এক্সএমএ থাকার কথা। মানে এক্সএমএ তো হচ্ছে গিয়ে একটু ভার বেড়ে গেছে বে। ওকে খুঁজতেছি তো, তাই এক্সএমএকে পাওয়া যাবে না, এটা একটা সমস্যা। কেন পাওয়া গিয়েছে এক্সএমএ। ওকে, এক্সএমএ হচ্ছে 4x scope লাগানো যায় বললে, নাকি অটো লাগা দিছে? বলুন অটো লাগা দিছে। হ্যাঁ তারিখে শয়তানে হাঁটে কই দেখলা তোমরা 4x scope লাগা দিছে ওটা? হেই কই বে ওই শয়তানটা কই? ওই শয়তানগুলো কই যারা বলতেছিল এক্সএমএটা 4x scope লাগাইছে? আমি কি এক্সাইটেড হয়ে গেছিলাম ভাই, বাট না ঠিক আছে, কোনো 4x scope নেই, তোমাদের ভুল ইনফরমেশন দেওয়া হয়েছিল শয়তানে হাড্ডিরা। স্নাইপার আপগ্রেড, I think তোমরা হচ্ছে গিয়ে খুচরা ফাঁকা কয়েকটা নিউজ শুনে হচ্ছে গিয়ে পাগল হয়ে গেছো। যাই হোক, ফেক নিউজ শুনে না, ফেক এরকম পিওর লাইভে এসে দেখানোর মতো চ্যানেল বাদ দিয়ে না, ওই যে কিগুলাতে বেশ বেশি ঘাটাঘাটি করো না, মাথা নষ্ট হয়ে যাবে তোমাদের। যা যা নতুন আছো এই চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও ভাই সাব। শয়তানের হাড্ডিরা, মাথা যাতে খারাপ না হয় তোমাদের, ভুল ইনফরমেশন যাতে তোমাদের মাথায় না ঢুকে, সেজন্য আমি আছি। অন্য সার্ভাই দিছে না, অন্য সার্ভাই দিছে তোমার মাথা। ওয়াল মেরে ক্যারেক্টার ইউজ করেন। ও yeah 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 yeah, let's go. Nice nice. Gloo wall একটা তো দুইটা কি ভাঙতে পারবে গ্লুয়াল? এটা একটা পরীক্ষার বিষয় না, দুইটা গ্লুয়াল কি ভাঙতে পারবে নাকি সেটা আমরা দেখে ফেলবো। দাঁড়াও, নেক্সট কিটা আসুক, দেন দুইটা গ্লুয়াল আমরা ইউজ করবো। কয়টা গ্লুয়াল ভাঙতে পারবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিপ্লেটা কি?
এটা রিপ্লে দেখানোর কথা ছিল। কিল, আমি যদি একজনের হাতে মারা পড়ি তবে হচ্ছে কি রিপ্লে দেখাবে বোধহয়, তোমাদের কি মনে হয়? আমি একটা কাজ করব, সেটা হচ্ছে গিয়ে একটু পরে একটা বোটের হাতে তো মারা যাওয়া যাবে না বোধহয়, তাহলে তো কিল ক্যামটা আমার ইচ্ছা হচ্ছে কিল ক্যামটা দেখা। এখানে একটা মেনশন ছিল যে কিল ক্যামের হিসাবটা বোধহয় একটু পরিবর্তন এনেছে। এটা কি কিল ক্যাম বা রিপ্লে, কিল রিপ্লে নাকি কিল ক্যাম, আমি কনফিউজ। যদি কিল ক্যাম হয় তাহলে এমন হবে যে যদি আমি কোনো এনিমির হাতে মারা পড়ি, এনিমিতে কীভাবে আমাকে মেরেছে সেটা হচ্ছে গিয়ে আমি দেখতে পারবো। 7টা গ্লোয়াল ভাঙতে পারে? Are you kidding me? 7টা গ্লোয়াল আছে, 7টা গ্লোয়াল বসানো যায়, 4টার উপরে কি বসানো যায়? শয়তানের হাড্ডিরা 7টা গ্লোয়াল ওরা দেখছে কোন জায়গাতে। 3টা গ্লোয়াল দিলাম, দেখি আগে 3টা ভাঙতে পারুক। হোয়াট, 3টা ভেঙে দিছে ভাই। এরা মোরা লুট করতেছে ভাই। যা ভাই, আমাকে গ্লোয়াল বাড়া দিছ, 7টা হয়ে 10টা হয়ে গেছে গ্লোয়াল। ওকে, অস্থির অস্থির। I can use now 7টা গ্লোয়াল। ওকে, 7টা গ্লোয়াল আমি এক্সপ্লেন করতে যাচ্ছি, টেনশন নিও না। 7টা গ্লোয়াল তো বসানো যাবে না বোধহয় 4টার উপরে, আর 4টা ইউজ করার পরে তো শেষ হয়ে যাবে নিজের একজনের গ্লোয়াল ইউজ করার হিসাবটা। OB 47-এ লাগানো যেত, আচ্ছা এটা OB 48 কেন লাগানো যায় না একটু বলিও। ওয়াও, লাগা নিশানা পেতির। ওয়াও, আচ্ছা একটা কাজ করলে কেমন, একটা দাঁড়ানো অবস্থায় একটা এনিমিকে যদি আমি গ্লোয়াল লাগিয়ে দেন আমার স্কিলটা ইউজ করি কেমনটা হইবে সেটা। এক হে ভাই আমার চলে গিয়াছে, 3টার উপরে বসানো যায় না রে, 3টা তো আমরা ভেঙে ফেলছি, তো অপচয় করে লাভ নেই। তোমার 7টা বলছো, ওইটা তো এক্সপেরিমেন্ট করাটাই ঝামেলা। আচ্ছা এটা করা যেতে পারে। ড্যামেজ দিছে ভাই, ড্যামেজ দিছে ভাইয়া, মোর মোর। ওকে ওকে ওকে, ওইটা মারা গেছে। আর কি জানি দেখতে নিছিলাম আমি, কিছু একটা আমার মাথায় ঘুরতেছে বাট ভুলে গেছি আমি। 3টা ইউজ করা যায় সেটাই তো, 4টাও ইউজ করা যাচ্ছে না, আমি ভাবছিলাম 4টা। যাই হোক, আর কি আমি চাচ্ছিলাম যে এনিমির হাতে মারা পড়ে, এনিমি কেউ আমাকে ফায়ারও করতেছে না ভাই সাহেব। এটা একটা গুতা দিয়ে দেখবো নাকি? মার না ভাই, দূর। এমন কোনো এনিমি না যার থেকে সাহস আছে যে আমাকে মারবে। যদি আমি নিজে মারা পড়ি জিনিসটা কেমন হবে? দাঁড়াও, কিলক্যাম কি দেখাবে? ওরা কি কিলক্যাম দেখাবে? প্লিজ কিলক্যাম কি দেখাবে? এলিমিনেটের কোনো কিলক্যাম গেছে না? কোনো কিলক্যাম নাই। ওকে।